হাই গাইস, তো এখন বাজে 9:30 মতো বাজে। এতক্ষণ শুয়েই ছিলাম, ঘুম পাচ্ছিল তো ঘুমাইনি। ঘুমালে আর ও বাড়িতে যেতে পারবো না। তো এখন ও বাড়িতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। কিন্তু মানে ঘুমানোর চেষ্টা করলে ঘুমিয়ে পড়তাম, কিন্তু ঘুমালাম না। চোখগুলো দেখেই বুঝতে পারছো, চোখগুলো ছোট হয়ে গেছে, ঘুম পাচ্ছে এত। কালকে তো রং দোল, তো অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম সবাইকে। আশা মানে নিশ্চয়ই তোমরা রং খেলবে সবাই। আমিও খেলি, প্রতি বছর রং খেলি, অনেক রং খেলি, মানে প্রচণ্ড পরিমাণে রং খেলি। কিন্তু এবার মনে হয় আর খেলতে পারবো না এবার। মানে এবার কেউ নেই, যাদের সঙ্গে রং খেলি সবাই বেড়াতে গেছে, তো ওরা কালকে রাতে ফিরবে, তো রং খেলাটা এবার আর হবে না। তবে দেখি যদি পিসি বাড়িতে যাই, মানে বর্ধমানে পিসি বাড়িতে যাই যদি কালকে, তাহলে ওখানে হয়তো রং খেলতেও পারি। মানে রং খেলা কি, আবির খেলবো। আবির খেলতে খুব ভালো লাগে, বিভিন্ন কালারের সব আবিরগুলো, বেশ কালারগুলো খুব সুন্দর সুন্দর। তো আবির খেলার ইচ্ছা আছে, তো জানি না এখন যেতে পারবো কি না। তাহলে এখন যাই, ও বাড়ি থেকে ঘুরে আসি। মা গেছে, মা জল আনতে গেছে, মানে আনতে গেছে মানে দোকানে জল আনতে গেছে। তো মা এখনও আসেনি, মা আসুক তারপরে চলে যাব। ভালো লাগছে না শরীরটা, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সকাল থেকে প্রচণ্ড খাটনি হয়েছে, প্রচণ্ড খাটনি। বিকেলে বেরিয়েছিলাম একটু, বেরিয়েছিলাম মানে কি ফল টল কিনে আনলাম। কালকে তো গোপুসোনাকে দিতেই হবে বা ঠাকুরকে ফল দিতে হবে, ফল মিষ্টি টিষ্টি সব কিনে আনলাম। মা পায়েস টায়েস করে দেবে। তো এখন আমি আসি, মা এখনই চলে আসবে।